আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 2.2 এর 13 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ককে সিলেক্ট করেছি। অঙ্কটাতে তোমরা তিনটা স্টার চিহ্ন দিয়ে রাখতে পারো, কারণ অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট। আমাদের অঙ্কটায় বলা আছে যে সার্বিক set U equal x such that x belongs to N এবং x বিজোড় সংখ্যা। এ অন্য একটা সেট যেখানে বলা আছে যে x such that x belongs to N এবং x হচ্ছে 2 থেকে বড় অথবা 2 এর সমান, 7 থেকে ছোট অথবা 7 এর সমান। বি অন্য একটা সেট যেটা বলা আছে x such that x belongs to N এবং x হচ্ছে 3 থেকে বড় এবং 6 থেকে ছোট। সি অন্য একটা সেট যেখানে বলা আছে x such that x belongs to N এবং x square এর ভ্যালুটা হতে হবে 5 এর থেকে বড় এবং ঘন হতে হবে 130 এর চাইতে ছোট। ক নম্বর কোশ্চেনে বলা আছে যে এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বরে বলা আছে প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো। গ নম্বরে বলা আছে বি ক্রস সি এবং এ ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট নির্ণয় করতে। যাই হোক, আমরা একটা ছোট্ট বেসিক থেকে স্টার্ট করব। বেসিকটা হচ্ছে, ধরে নাও তোমার কাছে একটা সেট আছে, যেই সেটের উপাদানগুলো আছে A equal 1 2 3 4 5 6 7। Sorry, এটাকে ডিনোট করলাম আমরা ইউ দ্বারা। এখন আমি অন্য আরো দুইটা সেট নিলাম, যেখানে এ একটা সেট যার উপাদানগুলোকে আমি সিলেক্ট করলাম 1 2 3 এবং বি অন্য আরেকটা সেট যেই সেটের উপাদানগুলো সিলেক্ট করলাম ধরে নাও 2 4 6। এখন আমাকে বলো তো, আমি যে এ সেটটা তৈরি করলাম এবং বি সেটটা তৈরি করলাম, এ সেটের প্রত্যেকটা উপাদান ইউ সেটের মধ্যে আছে কিনা? 100% আছে। এ সেটের 1 ইউ সেটের মধ্যে আছে, 2 ইউ সেটের মধ্যে আছে, 3 ইউ সেটের মধ্যে আছে। বি সেটের উপাদান 2 সেটাও ইউ সেটের মধ্যে আছে, 4 সেটাও আছে, তারপরে 6 সেটাও আছে। তার মানে আমি কি বলতে পারি না এখানে যে দুইটা সেট সিলেক্ট করেছি এই দুইটা সেট you set থেকে তৈরি করা সম্ভব? অথবা এভাবে বলা যায় যে এই দুইটা সেটকে আমি মূলত ইউ সেটের সাহায্যে তৈরি করেছি। মাথায় রাখবা, তখন এই এ এবং বি সেটের রেসপেক্টে, এ এবং বি সেটের রেসপেক্টে এই ইউ সেটটাকে বলা হয় ইউনিভার্সাল সেট অথবা সার্বিক সেট। Are you সেটের রেসপেক্টে বা ইউ সেটের সাপেক্ষে এ এবং বি সেটকে বলা হয় ইউ সেটের দুইটা উপসেট। যদি এই বেসিক কথাটা আমরা বুঝে থাকি তাহলে আমরা অঙ্কটা একটু স্টার্ট করতে পারি।
মাথায় রাখবা, যদি তোমার কাছে ওই সেটগুলোকে এমনভাবে সেট আপ করা থাকে যেখানে একটা you set থাকবে, তখন তুমি চিন্তা করবা যে ওই you set থেকে বাকি যে সেটগুলো সেট আপ করা আছে ওই সেটগুলো তৈরি করা যায় কিনা। যদি দেখো you set থেকে এ সেটটা, বি সেট এবং সি সেট, অর্থাৎ এখানে যে সেটগুলো সেট করা থাকবে ওই সেটগুলো you set থেকে তৈরি করা যায়, তাহলে ইউ সেটের রেসপেক্টে এ এবং বি সেটটা হচ্ছে উপসেট। তখন তোমার অঙ্ক করার হিসাবটা একটু অন্যরকম হয়ে যাবে। তাহলে দেখো এখানে বলা আছে ইউ একটা সেট, যেখানে আমি আগেই বলেছিলাম, যেখানে আমার সেটের একদম প্রথম যে লেকচারটা ছিল সেখানে বলেছিলাম এই সব অঙ্কে এক্সটাই মূলত আনসার, তুমি শুধু দেখবে এক্স এর উপরে কি কি কন্ডিশন অ্যাপ্লাই আছে। এখানে এক্স এর উপরে কন্ডিশনটা অ্যাপ্লাই আছে যে x belongs to N, x স্বাভাবিক সংখ্যা হবে, বাট কোন স্বাভাবিক সংখ্যা হবে সেটা পরে অ্যাপ্লাই আছে যে এক্স বিজোড় সংখ্যা, ওই সব স্বাভাবিক সংখ্যা হবে যারা শুধুমাত্র বিজোড় সংখ্যা। দেখো এ এখানে এক্স এর উপরে কন্ডিশনটা আছে এক্স স্বাভাবিক সংখ্যা হবে, কিন্তু যে স্বাভাবিক সংখ্যাটা 2 থেকে বড় অথবা 2 এর সমান এবং 7 এর থেকে ছোট অথবা 7 এর সমান। বি এবং সি এটা আমরা বোঝাবো পরে যখন আমাদের দরকার হবে। এখন একটু খেয়াল করে দেখো, এখানে আমরা একটা ছোট্ট একটা বেসিক, যদি আমরা সবাই বেসিকটা জানি, তো আমি ট্রাই করি একদম বেসিক থেকে জিনিসটা যাতে ডিপলি বুঝে আসতে পারো। যেমন আমি যদি এখানে এমন একটা সেট আপ করলাম, তবে একটু জেনে নাও যে এদিকে যেটা হা করা থাকে যে চিহ্নটা, এটাকে আমরা বলি বড়, এদিকে হা করা যে চিহ্নটা থাকে সেটাকে বলি আমরা ছোট। এখন আমি এখানে এমন একটা সেট আপ করলাম, ধরো নাও আমি বললাম x greater than 2, it means এটা দ্বারা বোঝায় যে x 2 থেকে বড়। এই সেট আপটা কি আমি একটা কাজ করলাম 2, তারপর লেস দ্যান দিয়ে লিখলাম x। আচ্ছা আমাকে বলো তো, এই কথাটা দ্বারা বোঝায় x 2 এর চাইতে বড়, আর এই কথা দ্বারা বোঝায় 2 x এর চাইতে ছোট, তার মানে কি এটা না যে x আসলে 2 থেকে বড়? I mean এই কথাটা বলা যে কথা, এই কথাটা বলা একই কথা। এখন আমি একটা কথা বললাম x 7 এর চাইতে ছোট, কারণ আমি এটা করলাম এই দুইটাকে কম্বাইন করে, আমি চাচ্ছি একটু পরিশ্রম কম করতে, এই জন্য চাচ্ছি এই দুইটাকে কম্বাইন করে লিখতে। এইখানে আমি এভাবে ইনক্লুড করে দিলাম। তাহলে ঘটনাটা কি ঘটলো? ঘটনাটা ঘটলো x 2 থেকে বড় এবং 7 এর চাইতে ছোট, এবং এখানে যদি একটা সমান চিহ্ন দিই, I mean সোজা একটা টান দিই, যেটাকে আমরা বলি বার, এই বার চিহ্নটা দেওয়া মানেই সে আইডেন্টিফাই করে দিয়েছে এক্সটা 2 থেকে বড় অথবা 2 এর সমান, আবার 7 এর থেকে ছোট অথবা 7 এর সমান। আশা করি এটা সবাই বুঝতে পেরেছি। এখন আমরা অঙ্কে চলে যাই। এখন আসো, আমাদের ক নম্বর কোশ্চেনে বলছে যে এই সেটটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করো। তাহলে সুন্দর করে আমি ক নম্বর অঙ্কটা লিখে এই যে সেটটা আছে সেই সেটটাকে আমি লিখে ফেললাম যে এ সেট ইকুয়াল হবে x such that x belongs to N এবং x 2 থেকে বড় অর সমান, 7 এর চেয়ে ছোট অর সমান। এখন একটু খেয়াল করো, আমি আগেই বলেছিলাম এই যে x তাকিয়ে আছে যে চলকটা, এই চলকটাই হচ্ছে আনসার। তুমি শুধু খেয়াল করবা x এর উপরে কি কি কন্ডিশন অ্যাপ্লাই করা আছে। এখানে x এর উপরে একটা কন্ডিশন আছে যে x স্বাভাবিক সংখ্যা, কোন স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যাগুলোর কন্ডিশনটা অ্যাপ্লাই আছে, এবং এর পরে বলা আছে x ওইসব স্বাভাবিক সংখ্যা যারা 2 থেকে বড় অথবা 2 সমান, 7 থেকে ছোট অথবা 7 এর সমান। আচ্ছা আমাকে বলো তো 2 থেকে বড় কারা এবং 2 সমান মানে কি 2 আসবে, 2 থেকে বড় I mean 3 আসবে, 4 আসবে, 5 আসবে, 6 আসবে, 7 পর্যন্ত আসবে, কারণ তারা বলে দিয়েছে 7 এর চাইতে ছোট অথবা 7 এর সমান। এখন একটা কথা আছে, এ সেট বলো, এখানকার বি সেট বলো অথবা সি সেট বলো, প্রত্যেকেই ছিল ইউ সেটের উপসেট। সুতরাং তুমি দেখবা ইউ সেটে কোন কন্ডিশনটা অ্যাপ্লাই আছে। ইউ সেটে শুধু বলা আছে যে শুধুমাত্র বিজোড় যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোই কাউন্ট করা যাবে, কারণ এই যে সুন্দর করে বলে দিয়েছে এক্স বিজোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, বা শুধুমাত্র যেগুলো বিজোড় আছে সেগুলো। এখান থেকেও আমাকে শুধুমাত্র যেগুলো বিজোড় আছে শুধুমাত্র সেগুলো কি কাউন্ট করতে হবে, I mean 3, তারপরে 5, তারপরে 7। তার মানে আমি এ সেটের আনসারটা সুন্দর করে পেয়ে গেছি 3, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7। এক নম্বরের আনসারটা এখানে শেষ।
এখন আমি একটু সাইড নোট রেখে রাখলাম যে আমরা এর ভ্যালু যেটা পেয়ে গেছি সেটা একটু লিখে রাখলাম যে এর ভ্যালু পেয়ে গেছি 3 5 7। কেন? এটা আমাদের পরে কাজে দিবে। আচ্ছা, এটা যদি আমরা মুছে ফেলি তাহলে এখন আসলে আমরা যদি খ নম্বর অঙ্কটা কি বলা আছে সেটা একটু যদি দেখতে চাই। আচ্ছা, আমাদের খ নম্বর অঙ্কে বলা আছে যে খ নম্বরটা যেখানে বলা আছে এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো। দেখো এই খ নম্বর অঙ্কের মধ্যে এ আছে, সি আছে, বি আছে, তিনটা সেটই আছে। বাট তুমি উপরের দিকে একটু তাকিয়ে দেখো তো, এ সেটটা সেও সেট গঠন পদ্ধতিতে আছে, বি সেটটা সেও সেট গঠন পদ্ধতিতে আছে, সি সেট সেও সেট গঠন পদ্ধতিতে আছে। একটারও উপাদান যেটাকে বলা হয় আইডেন্টিফাই করা নাই যে উপাদানগুলো কি কি হবে, তবে এ সেটের উপাদানগুলো কি কি হবে সেটা আমরা ক নম্বর থেকে বের করে নিয়েছিলাম। এই জন্য আমরা একটা কাজ করলাম, এখানে লিখে নিলাম যে ক নং হতে এ সমান সমান 3 5 7। আমরা বলেছিলাম এখানে একটু লিখে রাখি, কোনো সময় কাজে দিবে, এই যে কাজে দিবে। এখন আসো এই বি সেটটাকে এবং সি সেটটাকে আমরা এই সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর উপাদানগুলোকে বের করে নিয়ে আসবো। বি সেট সমান সমান দেয়া আছে x such that x belongs to n এবং 3 থেকে বড় এবং 6 এর চেয়ে ছোট। দেখো কন্ডিশনটা বুঝলেই কাজ হবে। আমরা বলেছিলাম এই ভেরিয়েবল বা এই চলকটাই হচ্ছে আনসার। তুমি দেখবা x এর উপরে কি কন্ডিশনটা আছে, বলা আছে x স্বাভাবিক সংখ্যা। কোন স্বাভাবিক সংখ্যা? যারা 3 থেকে বড় এবং 6 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় কারা আছে? 4, 5, আর 6 এর চেয়ে ছোট, তার মানে কে আছে? 4 এবং 5। বাট এই বি সেট কে ছিল? ইউ সেটের একটা উপসেট ছিল এবং ওই ইউ সেটের মধ্যে কন্ডিশনটা ছিল x শুধুমাত্র বিজোড় সংখ্যা, I mean যেগুলো বিজোড় তুমি শুধুমাত্র ওইগুলো কি কাউন্ট করতে পারবা, জোড় যেগুলো সেগুলো কাউন্ট করতে পারবা না। তাহলে আমরা এটাকে কাউন্ট করতে পারছি না। তাহলে আমরা বলতে পারছি যে বির ভ্যালু হবে অনলি 5, তাহলে বি ইকুয়াল হবে হচ্ছে 5।
তাহলে বি সেটের উপাদানটা বের করে নিয়েছি। এখন আসো সি সেটটা। সি ইকুয়াল বলা আছে x such that x belongs to N এবং x square greater than 5 এবং x cube less than 130। একটু খেয়াল করে দেখো, x এর উপরে কন্ডিশনটা আছে x স্বাভাবিক সংখ্যা, বাট কোন স্বাভাবিক সংখ্যা? ওই সব স্বাভাবিক সংখ্যা যেসব স্বাভাবিক সংখ্যার স্কোয়ার করলে 5 থেকে গ্রেটার দ্যান হবে এবং আমি যদি ঘন করি, I mean cube করি, তাহলে সেটা 130 চাইতে ছোট হবে। এখন আসো, তুমি x কোন x গুলোকে কাউন্ট করবা, I mean কোন স্বাভাবিক সংখ্যাগুলোকে কাউন্ট করবা? অনলি মাত্র যেই স্বাভাবিক সংখ্যাগুলো শুধুমাত্র বিজোড় আছে। আর আমরা স্বাভাবিক সংখ্যা তো সবাই জানি, যেখানে ধনাত্মক এবং সরি শুধুমাত্র ধনাত্মক যেগুলো সেগুলোকে কাউন্ট করতে হবে। I mean সেখানে জোড় অথবা বিজোড় নাই, জোড় এবং বিজোড় শুধুমাত্র ধনাত্মক যারা তাদেরকে কাউন্ট করতে হবে। I mean 1 2 3 4 5 6 7 8 9 10 ইত্যাদি। এখন আসো, যদি আমরা এখানে বিজোড় সংখ্যাগুলো কাউন্ট করি তাহলে এক্স এর ভ্যালু এট ফার্স্ট ধরবো 1, তারপরে ধরবো 3, তারপরে ধরবো 5, তারপরে 7, এভাবে কন্টিনিউয়াস করতে থাকবো। তাহলে আমরা ধরি x সমান সমান 1 হলে এটার প্রথমে বর্গ করব, x square সমান 1 স্কোয়ার সমান সমান রেজাল্টটা হবে 1, যেটা 5 এর থেকে বড় না, এবং x cube equal 1 cube, I mean 1, যেটা 130 চেয়ে ছোট। দেখো 1 5 এর থেকে বড় না, বাট 1 কিন্তু 130 চেয়ে ছোট। এখানে বলেছিল যে এটার বর্গ করলে 5 এর থেকে বড় হতে হবে এবং ঘন করলে 130 চেয়ে ছোট হতে হবে। এখানে কন্ডিশনটা ফিল আপ হলেও এই ক্ষেত্রে কিন্তু আমার কন্ডিশনটা ফিল আপ হয় নাই, সুতরাং আমরা এই 1কে রেজাল্টের ইনক্লুড করতে পারছি না। এখন আসো, যদি আমরা 3 বসাই, x সমান সমান 3 হলে x square I mean 3 square equal হবে 9, যেটা 5 থেকে বড়, এবং x এর জায়গায় যদি আমরা 3 বসাই, ওই সরি x cube লিখবো আগে এখানে, x cube 3 cube I mean 27, যেটা 130 চাইতে ছোট। এই 3-এর ক্ষেত্রে কিন্তু দুইটা কন্ডিশনে ফিল আপ হয়েছে, কারণ 9 5 থেকে বড়, 27 130 চেয়ে ছোট।
এখন যদি আমরা x সমান সমান 5 বসাই তাহলে হবে x square, I mean 5 square equal হবে 25, যেটা 5 থেকে বড়, এবং 5 কিউব x cube equal হবে 5 কিউব, I mean 125, যেটা 133-তে ছোট। এখানেও কিন্তু দুইটা কন্ডিশনই ফিল আপ হয়েছে। এই 5-এর ক্ষেত্রে আমার দুইটা কন্ডিশনই ফিল আপ হয়েছে, কারণ 25 5-এর থেকে বড়, 125 130-র চেয়ে ছোট। এখন আসো x সমান সমান 7 যদি হয় তাহলে x square equal হবে 7 স্কোয়ার, I mean 49, যেটা 5-এর থেকে বড়, এবং 7 কিউব x cube equal হবে 7 cube, I mean 343 equal less than 100, less than, not less than, কারণ 343 130-র চাইতে ছোট না, এই জন্য আমি এটাকে লিখলাম not less than. দেখো 7-এর পরে তুমি যত সংখ্যাগুলো কাউন্ট করো না কেন, 9 তারপর 11, এই কন্ডিশনটা প্রতিবারই ফিল আপ করবে, বাট এখানে প্রত্যেকটা ভ্যালু 130-র চাইতে বড় আসতে থাকবে। তার মানে এখান থেকে আর কোনো কন্ডিশনই ফিল আপ করবে না, আমাকে কন্ডিশন ফিল আপ দুটোই করতে হবে, সেটাই আসবে আনসার। তাহলে আমরা দেখলাম যে শুধুমাত্র 3 এবং 5-এর ক্ষেত্রেই এই রিকোয়ার্ড যে কন্ডিশনটা দেওয়া ছিল এই কন্ডিশনটা ফিল আপ করছে। তো আমরা বলতে পারি অতএব সি সমান সমান আসবে হচ্ছে 3, 5। এখন আমরা প্রত্যেকটার উপাদানগুলোকে আমরা বের করে নিয়েছি। এখন আমরা অঙ্কটা খুব ইজিলি করতে পারবো। এই হচ্ছে 3 ভ্যালু, এটা হচ্ছে বির ভ্যালু, এটা হচ্ছে আমাদের এর ভ্যালু। এখন যদি আমরা করতে চাই, আমি একটু কাজ করলাম, এখানে বির ভ্যালুটা লিখে ফেললাম, বি ইকুয়াল হচ্ছে 5 আর সির ভ্যালু হচ্ছে 3, 5। আমি একটু মুছে দিলাম।
এখন আসো যদি আমি খ নম্বর অঙ্কটার আসল সমাধানে যাই। এখন বলছে হচ্ছে এ প্রাইম। আমরা এ প্রাইম যদি বের করতে চাই, আমরা কিন্তু জানি যার মাথায় প্রাইম থাকবে ইউনিভার্সাল সেট থেকে, I mean সার্বিক সেট থেকে তাকে বাদ দিতে হবে। যার মাথায় প্রাইমটা থাকবে, এখানে এর মাথায় প্রাইম আছে, সার্বিক সেট থেকে বাদ দিবা তাকে। যার মাথায় প্রাইম থাকবে সার্বিক সেট থেকে বাদ দিবা তাকে। এখন দেখো সার্বিক সেটকে স্বাভাবিক সংখ্যা, বাট কোন স্বাভাবিক সংখ্যা, শুধুমাত্র বিজোড় যারা আছে তারা। তাহলে আমি নিতে পারি 1, তারপরে 3, 9, 11। এখন কথা হচ্ছে এখানে তোমাকে বলে দেয় নাই যে এত থেকে এত পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো নিবা, তারা শুধু বলে দিয়েছে বিজোড় সংখ্যা। তার মানে বিজোড় সংখ্যা এটা আনলিমিটেড পর্যন্ত আছে, মানে অসীম পর্যন্ত আছে। এই জন্য আমি একটা কাজ করব, এখান থেকে dot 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 দিব। এটা দ্বারা আমি বোঝাচ্ছি যে এই বিজোড় সংখ্যাগুলো কন্টিনিউ আছে। এটা থেকে বাদ দিব এ সেটের যে উপাদানগুলো, তার মানে এখান থেকে বাদ যাবে 3, 5, তারপর হচ্ছে 7। এখানে একটা বিজোড় সংখ্যা গ্যাপ পড়ে গেছে 7। তাহলে এখন দেখো কারা কারা বাদ যাবে। 3 পরে আরেকটা হবে 5, এখানে লিখলাম 1, তারপরে 3, তারপর হচ্ছে 5, তারপরে 7, তারপর লিখলাম 9, তারপর 11, তারপর ডট ডট। এখন দেখো বাদ দেওয়া মানে কি, বাদ দেওয়া মাথায় রাখবা, দেখবা কারা কমন আছে, 3 5 7 আছে, এখানেও 3 5 7 আছে। It means এই you set থেকে যেহেতু এটা বাদ দিচ্ছ, শুধু এই সেটটা থেকে যারা কমন আছে তারাই বাদ যাবে, মানে এই সেটের মধ্যে যে উপাদানগুলো আছে এই সেটটা থেকে তারাই বাদ যাবে। যেমন আমি যদি তোমাকে বলি 10 থেকে 5 বাদ দাও, তাহলে রেজাল্ট থাকবে 5। এই 5 কিন্তু এই 10-এর মধ্যে আছে, ঠিক সেম এটার মধ্য থেকে 3 5 7, এই 3 5 7 বাদ দিলে আমার পড়ে থাকবে 1 9 11 13, ইট কন্টিনিউয়াস। এটাই হচ্ছে আমাদের এ প্রাইমের রেজাল্ট। আমরা একটা আনসার পেয়ে গেলাম। এখন আসো সি বাদ বি যদি নির্ণয় করতে চাই, লিখে ফেললাম সি বাদ বি। সি সেটের যে উপাদানগুলো আমরা লিখে ফেলি 3, 5, বাদ বি, বি সেটের উপাদান হচ্ছে 5। I mean এখান থেকে কমন আছে, এই সেটের মধ্যেও আছে 5, এই সেটের মধ্যেও আছে 5, I mean 5 5 বাদ যাবে, থাকবে অনলি 3। এই যে আমরা একটা রেজাল্ট পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের অন্য একটা রেজাল্ট। তা এটাই ছিল আমাদের খ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু দেখব গ নম্বর অঙ্কের সমাধান। এখন যদি আমরা গ নম্বরটা দেখতে চাই, আমাদের কিছু ইনফরমেশন কাজে লাগবে। এখানে একটু লিখে নাও যে ক নং হতে এর যে ভ্যালুটা পেয়েছিলাম, এ সমান পেয়েছিলাম 3 5 7, আর খ নং হতে পেয়েছিলাম, খ নং হতে বি সমান পেয়েছিলাম 5, সি সমান সমান পেয়েছিলাম 3, 5। এখন আসো আমাদের কি বের করতে বলছে, বি ক্রস সি। লিখে ফেললাম বি ক্রস সি, বির ভ্যালু হচ্ছে 5, ক্রস সির ভ্যালু হচ্ছে 3, 5। আমরা জানি এই উপাদানের সাথে প্রথম উপাদান এটা, এটা দ্বারা আমরা প্রথম 3 কে ক্রস করব, তার মানে লিখবো 5, 3, তারপরে 5 ক্রস 5, I mean এটাকে লিখবো 5, 5। এবং মাথায় রাখবা ক্রমজোড়ের যে উপাদানগুলো সেটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিতে হয়, তাহলে বি ক্রস সি রেজাল্ট হচ্ছে এটা। এখন আসো আমরা যদি পাওয়ার অফ ইন্টারসেকশন সি বের করতে চাই, তাহলে আগে ইন্টারসেকশন সিটা একটু বের করে নেবা। এর ভ্যালু হচ্ছে আমাদের 3 5 7, ইন্টারসেকশন সির ভ্যালু হচ্ছে 3, 5। ইন্টারসেকশন I mean আমরা জানি শুধুমাত্র যারা কমন আছে, আমাদের কমন আছে এখানে 3, এখানেও আছে 3, এখানে আছে 5, এখানেও আছে 5, তার মানে আনসারটা হবে 3, 5। তাহলে power set of A intersection C হবে, আমরা সবাই জানি ইন্টারসেকশন সির উপাদান যে কয়টা, এটার পাওয়ার সেট হবে, সেটা বের করার জন্য প্রথমে তার উপসেট কয়টা হবে সেটা বের করতে হবে। I mean তোমাকে যদি একটা সেট দিয়ে বলে এটার পাওয়ার সেট বের করো, প্রথমে ওই সেটের উপসেট বের করবা, ওই উপসেটগুলোকে নিয়ে নতুন যে সেটটা তৈরি করা যাবে বা নতুন আরেকটা সেট তৈরি করা যাবে সব উপাদানগুলোকে কম্বাইন করে, তখন ওই সেটটাকে বলা যায় ওই নির্দিষ্ট সেটের পাওয়ার সেট। তাহলে প্রথমে এ ইন্টারসেকশন সি এর যে উপসেট কয়টা হবে সেটা আমরা জানি সবাই, এই সূত্র দ্বারা বের করা যায়, যেখানে এন এর মান হচ্ছে এটার উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা হচ্ছে 2, 2 স্কোয়ার মানে 4, এটার উপসেট সংখ্যা হবে 4টা। এটা আমরা কিভাবে তৈরি করি? তাকে প্রথম তাকে নিজেকে নিয়ে, I mean এটার যে উপাদানগুলো ছিল 3 5, এই 3 5কে নিয়ে একটা সেট তৈরি করব, তার থেকে একটা উপাদান কম নিয়ে, I mean এটার উপাদান আছে দুইটা, তার থেকে একটা কম, I mean একটা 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 করে নিয়ে এখন দেখবো আমি কয়টা সেট তৈরি করতে পারি। 3কে নিয়ে সেট তৈরি করলাম একটা, 5কে নিয়ে তৈরি করলাম একটা, একটার কম আবার যদি একটা চিন্তা করি তার মানে কোনো উপাদানই থাকে না, এক থেকে যদি এক বিয়োগ করি তাহলে হয় শূন্য। তার মানে আমার এটা থেকে যে কয়টা উপসেট তৈরি করা যায় করলাম, কিন্তু মাথায় একটা রাখবে ফাঁকা সেট, যে কোনো একটা সেটের উপসেট। তা আমরা ফাঁকা সেটটাকেও নিয়ে নিলাম। এখন একটু কাউন্ট করে উপসেট কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা নিয়ে আমরা একটা সেট তৈরি করব, এটা কি বলা হয় পাওয়ার সেট। এটাই হচ্ছে ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট, এটাই হচ্ছে আমাদের আনসার। পরবর্তী যে পর্বটা আছে 14 নম্বর পর্বে, সেখানে আমরা ইম্পর্টেন্ট একটা ম্যাথ নিয়ে ডিসকাস করব। সিকোয়েন্স যে পর্বগুলো এবং এমসিকিউ প্লাস সিকিউ এই ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা। Thank you, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।